আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে হচ্ছে মেজর নিয়ে কথা বলবো। মেজরের আপডেট এসেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে দেন আপনি মেজরের আপডেটটা ফুল কমপ্লিট করে নেবেন। সো বন্ধুরা, মেজরের আপনাদের আপডেটগুলো শেয়ার করব, তার আগে আপনাদের মাঝে এই হচ্ছে পোস্টটা আমি করেছি। সো এখান থেকে আপনারা দেখতে পারেন মেজর কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু লিস্টেড হবে, আর এখান থেকে সিলেক্ট করে প্রফিট আমরা নিতে পারবো। ওকে তো বন্ধুরা, তাহলে হচ্ছে মেজরের যে আপডেটটা, সেই আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা ফার্স্ট অফ অল মেজরে যাবেন, আর অবশ্যই আপনারা হচ্ছে যারা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন অবশ্যই আপনারা জয়েন করে নেবেন। ওকে, সো যাদের নতুন ইউজার আছেন চাইলে আপনারা জয়েন করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্ক থাকবে, সরাসরি ক্লিক করলে আপনাদের একটা পোস্টে নিয়ে আসবে, ওখানে একটা লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলে দেন হচ্ছে আপনারা মেজরে জয়েন করতে পারবেন। দেন এইখানে হচ্ছে আপনাদের যে হচ্ছে আপডেটটা হচ্ছে এখান থেকে আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল দেখাই। অনেকে কিন্তু এখানে টাস্ক আছে, টাস্কগুলো আপনারা করেন না, অবশ্যই এখান থেকে কিন্তু আপনারা টাস্কগুলো করে নেবেন, কারণ এখান থেকে আপনাদের পয়েন্টটা কিন্তু প্রতিদৈনিক কিন্তু ইনক্রিজ হতে থাকবে, ঠিক আছে। সো এখান থেকে দেখেন এই দুইটা টাস্ক আমি কিন্তু অলরেডি করে ফেলেছি। সো এখান থেকে নিচে দেখেন একটা ইউটিউবের টাস্ক আছে, নিচের দিকে গেলে আর দুই তিনটা আছে, আমি আপনাদেরকে করে দেখাই। দেখেন এইটা আছে কি ফলো, এইখানে আপনি ক্লিক করলে দেন আপনি টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন করতে বলবে। আপনি এখান থেকে জয়েন করার পর দেন আপনি কি করবেন, আমার দেখেন অলরেডি জয়েন আছে। দেন এই নিচে অপশনে ক্লিক করবেন, মেজর অপশনে ক্লিক করলে দেন আপনি কি করবেন, চেক সাবস্ক্রিপশন এখানে ক্লিক করলে দেখেন আমি কিন্তু এই যে পয়েন্টটা ছিল এখানে 3500, দেখেন এটা আমি আবার করে দেখাই, এটা কিন্তু 3500 আমি পাবো। এটা আমার জয়েন করা আছে। সো আমি এখান থেকে আমি চেক সাবস্ক্রিপশনে ক্লিক করলে আমার এই 3500 পয়েন্টে কিন্তু আমার ইতে কিন্তু অ্যাড হয়ে যাবে, মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। ওকে, আর এইখান থেকে আপডেট হচ্ছে, আমি আপডেট এক বাই এক আপনাদের দেখাই দিচ্ছি। এখানে গেম অপশনে যাবেন, এইখানে যদি গেম অপশনে যান দেখেন আগের ইন্টারফেস কিন্তু এরকম ছিল না, অন্যরকম ছিল। সো এইখানে কিন্তু ইন্টারফেসটাও কিন্তু তারা আপডেট করে ফেলেছে। সো এইখান থেকে প্রথমত আপনার হোল্ড কয়েন, এবার হচ্ছে এইখানে স্পিন করতে হবে, এখানে হচ্ছে সুইমিং করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে বুঝতে পারেন না। সো এখান থেকে প্রথম হচ্ছে আপনি এখানে প্লে করবেন, প্লে অপশনে ক্লিক করলে সো এখানে দেখাইতে পারতেছেন আমি হয়তো করে ফেলেছি, বাট এইখানে যখন প্লে অপশনে ক্লিক করবেন তখন আপনি চেপে ধরবেন, সেম আগের মতনই যখন চেপে ধরবেন একটা টাইম কাউন্টডাউন হবে, 1 মিনিট হয়ে গেলে আপনার যেটা বোনাস পাবেন সেটা আপনি নিচে অ্যাক্টিভলি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে আপনার স্পিন আছে, সো আপনি এখান থেকে স্পিনটা করে নেবেন। আর এইখান থেকে একটা কার্ড আছে, একটা কার্ড আসবে, উপরে মানে এভাবে ই করবেন, যেরকম ইএস কয়েনে গ্যাসিং করেন না সুইমিং করেন, এদিক থেকে ওদিক এভাবে করলে হয়ে যাবে। ওকে, দেন আপনি যখন এই ব্যালেন্স আসছে আপনার ব্যালেন্স দেখতে পারবেন, এইখানে আপনার ব্যালেন্স টোটাল কত আছে। সো আমার ব্যালেন্স হচ্ছে এইটা, আপনাদের ব্যালেন্স আপনারা এখানে দেখতে পারবেন। ওকে, দেন এইখান থেকে আপনি কি করবেন, এই যে টপ অপশন আছে আপনি টপ অপশনে ক্লিক করবেন।
এই টপ অপশনে ক্লিক করে এইখানে দেখেন আপনি দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে আপনি এই your rank, এইখানে একটা অপশন পাবেন, আর না হলে আপনি নিচের দিক ক্লিক করে দেখতে পারবেন আপনার একটা ইউজার যে টেলিগ্রাম, এই ইউজার নেমটা দেখতে পারবেন। দুইটার যে কোনো এক জায়গায়, এই বা এইটা অথবা এই নিচে যে কোনো এক জায়গায় আপনি যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে আপনার র্যাঙ্ক শো করবে, দেন আপনার সব কিছু স্টার শো করবে, কত স্টার আছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই আমার হচ্ছে ইউজার নেমটা এখানে শো করতেছে, দেন নিচে কিন্তু আমার এইখানে কিন্তু আমার স্টার শো করতেছে, আমার র্যাঙ্ক শো করতেছে, দেন আমার কিন্তু ওয়ালেট শো করতেছে। সো এইখান থেকে আমি এইখানে কিন্তু আপনার এই ওয়ালেট অ্যাড্রেসটা থাকবে না। সো আমি আপনাদেরকে অ্যাগেইন দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন, এটা আমি ডিসকানেক্ট করে নিই। দেখেন এরকম থাকবে আপনাদের মাঝে। সো এইখানে যখন থাকবে আপনি দুইটার যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। দেন যেরকম ওকে, যখন আপনি এই ইয়োর র্যাঙ্কের উপরে ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস হবে। সো আপনার প্রোফাইল পিকচার দেখাবে, ইউজার নেম দেখাবে, দেন এইখান থেকে আপনার স্টার দেখাবে, ই দেখাবে, আপনার কানেক্ট ওয়ালেট দেখাবে। এখানে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখানে দুইটা অপশনের মাধ্যমে হচ্ছে ম্যাক্সিমাম ইউজার কানেক্ট করে থাকেন। একটা হচ্ছে ওপেন টেলিগ্রাম আর একটা হচ্ছে টন কিপার। সো যে যেটা ইচ্ছা আপনারা যেভাবে কানেক্ট করেন, তো আমি টন কিপার ওয়ালেট দিয়ে কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। টন কিপার ওয়ালেটে ক্লিক করলে সরাসরি আমার টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। সো আপনাদের যদি টন কিপার দিয়ে কানেক্ট করেন সেম টন কিপারে যাবে, দেন ওইখান থেকে কানেক্ট অপশন লেখা থাকবে, আপনি কানেক্টে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। দেন এখান থেকে এরকম কানেক্ট অপশন আসবে, আপনি কি করবেন, কানেক্ট অপশনে ক্লিক করবেন। সো আপনার পাসওয়ার্ডটা আপনি দিয়ে নেবেন। সো আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিছি। দেখেন এই আমার কানেক্ট ডান হয়ে গেছে। দেন আমার এখান থেকে টেলিগ্রাম শো করবে। সো আমি টেলিগ্রাম উপরে ক্লিক করে দেবো। দেন এইখান থেকে আমি আবার কিন্তু আমার মেজরে চলে আসবো। দেখবেন যে আমার মতন আপনারও কিন্তু এইখানে আপনার ওয়ালেটটা শো করবে, তার মানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু আপনাকে মাস্ট বি কানেক্ট করতে হবে, নাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। আর অবশ্যই এখানে প্রত্যেক দৈনিক এখানে গেম, মানে গেম বলতে এখানে যে গেমটা আছে গেম খেলবেন, এখান থেকে টাস্ক কমপ্লিট করবেন, এখান থেকে এই টপ অপশন আসলে আপনার ডেলি একটা এক্সট্রা বোনাস দেবে, অবশ্যই এই বোনাসগুলো কালেক্ট করে রাখবেন। এইখানে যত আপনি এক্সট্রা আর্নিং করবেন তত আপনার কিন্তু ইনকাম হবে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্ক থাকবে বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, আপনারা ওইখানে ক্লিক করে সরাসরি জয়েন করে নেবেন। আর এখানে কিন্তু সর্বপ্রথম কিন্তু আপডেট দেওয়া হয় টেলিগ্রামে। ওকে, সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।